এই যেমন সাহাবায়ে কিরাম ওনারা এত কষ্ট স্বীকার করছেন, কই কাফের তো আপোষ করেন নাই, কত কিছু প্রস্তাব দিছে, কোনো প্রস্তাব গ্রহণ করেন নাই। এখন জুলুমের শিকার পারলে প্রতিরোধ করছেন, যখন প্রতিরোধ করতে পারেন না শহীদ হয়েছেন, কিন্তু এটা তো আপোষ তো করেন নাই। তো মুসলমান তো কাফের সাথে মহব্বত করতে পারেন না, আপোষও করতে পারেন না। তারপর যদি যুদ্ধ যাদের হয়, হয় শহীদ মানে গাজী, অসুবিধার কি আছে? কিন্তু আল্লাহ উনি যা বললেন, ওনার হাবিব যা বললেন, এর মধ্যে ইস্তেমা থাকতে হবে, এর মধ্যে খায়ের বরকত। যদি মৃত্যু থাকে তাহলে এটাই এটাই উত্তম, আর হায়াত থাকলে এটাই উত্তম, যেটি হোক। তো মুসলমান বুঝলোটা কি? এটা আসলে কোরআন শরীফ বোঝে না, হাদিসও বুঝে না, দিন ইসলামও বুঝে না। লেখায় ঠিকই, আসলে এগুলো যে লাইউ যাও হানাজিরাহুম, কন্টনের নিচে একটু নামে একটা। এসব আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু উটের গোশত না খাওয়ার কারণে আয়াত নাজিল হয়ে গেল। আরে এটা কি? উটের গোশত খাওয়া ফরজ ওয়াজিব নাকি? তো ফরজ আল্লাহ করে দেন নাই। এখন এটা সুন্নত আম পাবে, ঠিক আছে। এখন যদি কেউ পায় খাইলে অবশ্যই সে বরকত হাসিল করবে, আর না পাইলে সে খাবে কোত্থেকে? তার তো ব্যবস্থা নাই। এখন এটা না খাইলে দিনই দাখিল হওয়া যাবে না। তো বিষয়গুলো তো সহজ জিনিস তো না। যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন সে সূক্ষ্মাতি সূক্ষ্ম পুঙ্গ ইত্তেবা করতে হবে। আর না পারলে কয় ইস্তেগফার কর, তওবা কর, যে আমি পারতাছি না, আমি মাজুর হয়ে গেছি, আমি অক্ষম, আমার অযোগ্যতা, সেটা বলুক, কিন্তু তাকে সবটাই করতে হবে। এই জন্য আমাদের সুন্নত পালন করা সব ফরজ। এখন তো এটা, এটা তো ফরজ আগে, এটা এখন ফরজ হয়ে গেছে, যেহেতু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর উনি আদেশ আমল করছেন, এখন তো ফরজ হয়ে গেছে। তো মানুষ ইসলাম বুঝলো কোত্থেকে? দিন ইসলামও বুঝে নেয়, কোরআন শরীফ বুঝে নেয়, হাদিস বুঝে নেয়, কোনোটাই বুঝে নেয়, সব গণ্ডমূর্খ। এটা মুসলমানের সাথে কোনোদিন কাফেরের বন্ধুত্ব মহব্বত থাকতে পারে না। কিন্তু কঠিন বিষয় এগুলি। মুসলমান এই জিনিস যদি মুসলমান বুঝতে যতদিন বুঝতে পারবে না ততদিন তারা কাফের গোলামি করতে হবে। যখন বুঝতে পারবে তখন তারা হয়তো নিজের ইজ্জত সম্মান রক্ষা করে চলতে পারবে।